এখানে 2 কাপ মুগ ডাল আর 2 কাপ মুসুর ডাল আমি ভিজিয়ে নিয়েছি। এটাকে আমি 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ভিজে গেছে দেখুন। আজ আমি মুগ আর মুসুরের একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি হিং দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় চামচের হাফ চামচের মতো হিং দিয়ে দিলাম। হিং দিলে এর রেসিপিটির মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। এরপর একটা থালা নিয়ে নিচ্ছি। এই থালার মধ্যে আমি একটু তেল বুলিয়ে নেব। থালাটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম। তারপর দেখুন আমি এরকম একটা তেলের পাত্র নিয়ে নিয়েছি। আর ঠাকুমারা কী করতেন, ওই যে ছান্তা আছে, সেই ছান্তার মধ্যে দিয়ে দিয়ে বানাতেন। এরপর যেমন ইচ্ছা, সুন্দর করতে হবে তার কোনো মানে নেই, যেমন ইচ্ছা একটা শেপ দিয়ে দিলেই হলো। এভাবে আমি থালার মধ্যে সব ডিজাইনগুলো বানিয়ে নেব। প্রথম প্রথম একটু একটু ছোট ছোট পড়বে, এই ছোট ছোটোগুলো কিন্তু তেলের মধ্যে ভেজে খেতে দারুণ হয়। যাই হোক, এরপর আমি চটপট করে সবগুলোই আমি থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। এগুলো শুকাতে আমার 3 দিন সময় লেগেছিল।